তোমরা সকলেই জানতে পেরেছো যে আল্পনাদি আর আমাদের মাঝে নেই। তো তার মাকে কিন্তু একদমই সামলানো যাচ্ছে না, তার মায়ের খুব খারাপ অবস্থা। কারণ একটা মেয়ে হারানোর যন্ত্রণা কিন্তু অনেকটাই, তার মা কিন্তু পাগলের মতন হয়ে যাচ্ছে। কারণ একটা মা তার নিজের সন্তানকে হারিয়েছে, তার একমাত্র সন্তান ছাড়া কিন্তু তার লাইফে কেউ নেই, তার মায়ের কেউ নেই। তার মায়ের যথেষ্ট বয়স হয়েছে, সেখানে এরকম ধরনের বাজে বাজে মন্তব্য তোমরা করো না প্লিজ, হাত জোর করে বলছি, তোমরা প্লিজ এরকম বাজে মন্তব্য করো না। অনেক লোক বলছে তার জামাই মানে তার জামাই মানে আলপনাদির হাজবেন্ড, তার জামাই তার ঠিকঠাক চিকিৎসা করায়নি, তাকে ঠিকঠাক করে কোথাও নিয়ে যায়নি, তার জামাই নিজের মতন করে ছিল, ভালো ছিল, কিন্তু সে এক মাস দেড় মাস ধরে খাওয়া দাওয়া করছে না, সেখানে ভালো চিকিৎসা করায়নি। আসলে কি বলতো, তোমরা মুখে যা আসে তাই বলতে থাকো, কিন্তু তোমরা কখনো এটা ভাবো না যে তার হাজবেন্ড তাকে চিকিৎসা করিয়েছে কি না, সেটা কি তুমি নিজে জানো? তুমি কি নিজে দেখেছো যে চিকিৎসা করেছে কি না? তোমরা কি করে পারো এত বড় উল্টোপাল্টা বলতে? আজকে আমি তোমাদের সামনে একটাই কথা বলবো, কোনোদিন তোমরা পারবে তোমাদের নিজের ফ্যামিলির মানুষ যদি কোনোদিন অসুস্থ হয় বা খারাপ হয়, শরীর খারাপ হয়, সেই মানুষটা দেখছো যে দীর্ঘদিন ধরে অসুস্থ দিকে মুখে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, তাহলে কি তোমরা পারবে তাকে চিকিৎসা না করিয়ে তাকে ঘরে ফেলে রাখতে? অনেকগুলো লাইভ দেখেছি, অনেকগুলো লাইভে এতটুকু দেখতে পেয়েছি সে খুবই অসুস্থ, তাকে ডাক্তার দেখানো হচ্ছে, তার ব্লাডে খুবই কম, তার ব্লাডের দরকার ছিল তার শরীরে, তার শরীরে রক্ত উৎপন্ন হচ্ছিল না, সেখানে সে ডাক্তার দেখিয়েছে। দেখো, হঠাৎ করে যে একটা মানুষ হারিয়ে যাবে বা মারা যাবে এটা কিন্তু কেউ ভাবতে পারে না। তো আলপনাদির মনের ভিতরে বা আলপনাদির ভিতরে কি কাজ করছিল সে আলপনাদি নিজে জানে আর তার পরিবার লোক জানে। তো ডাক্তার দেখিয়েছে, তো একটা দিদি ভিডিও করেছে, সেখানে বলছে যে সে যদি ভালো ডাক্তার দেখাতো বা কলকাতায় বাইরে গিয়ে ডাক্তার দেখাতো হয়তো সে বেঁচে যেত। একটা কথা বলি, যার যখন সময় হবে দি তাকে তখন চলে যেতে হবে, কিন্তু সময় আর অসময়। আজকে মানে এটা বলতে খারাপ লাগছে, যদি তার মা যদি তার মা যথেষ্ট বয়স হয়েছে, তার মা, আমি শুধু তার মায়ের কথা ভাবছি, যেই সব কমিউনিটি পোস্ট করছে, যেই মানে মানে কি বলবো ভিডিওর মাধ্যমে যেই কথাগুলো বলছে তার মেয়ের সম্পর্কে, কোনো মা কিন্তু মেনে নিতে পারবে যে আমার মেয়ে বিনা চিকিৎসায় মারা গেছে, এরকম ধরনের ভিডিও করছে? আজকে এতদিন কোথায় ছিল? তার যখন রক্তের প্রয়োজন ছিল এতদিন কোথায় ছিল? কই কই একটা মানুষ তো গিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ায়নি, তাদেরকে হেল্প করেনি। এখন যেই মানুষটা মারা গেছে তাকে নিয়ে এতভাবে টানাছেড়া করে কি লাভ হবে? তো তার মাকে দেখলাম গতকাল রাতে কিন্তু মারা গেছে, আলপনাদি আমাদের পৃথিবী ছেড়ে চলে গেছে। সেখানে গতকাল রাতে আলপনাদি মাকে সামলানো যাচ্ছে না, তার হাজবেন্ডকে দেখা যায়নি, তার হাজবেন্ড কোথায় আছে এখনো দেখা যায়নি ভিডিওর মাধ্যমে। সেই মানুষটা কি করছে বা সেই মানুষটার পরিস্থিতির উপর দিয়ে কি যাচ্ছে বা তার উপর দিয়ে কি যাচ্ছে সে নিজে জানে। একমাত্র অবলম্বন তার স্ত্রী আলপনাদি ছিল, আজকে সেই মানুষটা নেই। সে নিজে নিজে কি করবে? এইসব ভিডিও যেই ভিডিওগুলো করছে, তার নেগেটিভ ভিডিও যে মানুষগুলো করছে বা তুলে ধরছে, মানে উল্টো পাল্টা বলছে। দেখো, কেউ এরকম বলছে তার হাজবেন্ড তাকে চিকিৎসা করায়নি, তার হাজবেন্ড তাকে ঠিকমতো যদি চিকিৎসা করাতো বা অন্য অন্য জায়গায় নিয়ে যেত, ভালো হসপিটাল নিয়ে যেত, তাহলে হয়তো এরকম হতো না। এরকম কিছু না, তার হাজবেন্ড ভালো ডাক্তার দেখিয়েছে, তার চিকিৎসা করা হয়েছে, রক্ত দরকার ছিল, তারা একটা কমিউনিটি পোস্ট ডিলিট করে। আর মৃত্যু সংবাদ আলপনাদি মারা গেছে সেই কমিউনিটি একটা পোস্ট করে, সেটা ডিলিট করা হয়েছে কেন? সেটা ডিলিট করার একটাই কারণ, মানুষজন এত বাজে মন্তব্য করছে, এত বাজে কথা বলছে, সেটা না কেউ মেনে নিতে পারে না। একটা মানুষ যখন মারা যায় সেই দিকে মানুষের মানে কি বলবো, সেই দিক থেকে মানুষের এইসব বাজে ভিডিও দেখে সেই মানুষগুলো আরো মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আজকে একটা মানুষ চলে গেছে আমাদের পৃথিবী ছেড়ে, সেই মানুষটার আত্মার শান্তি কামনা বাদ দিয়ে আমরা নিজেদের মতো নিজেরা ভিডিও করে যাচ্ছি, নিজেদের মতো নিজেরা মুখে যা আসছে বলে যাচ্ছি, আমরা প্রমাণ প্রমাণ ছাড়া আমরা উল্টোপাল্টা বলতেই থাকছি। এটা কি ঠিক? তো আলপনাদির মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আলপনাদির মৃত্যুর জন্য আলপনাদির যে প্রবলেমটা হয়েছিল অনেক দিন ধরে হয়েছিল। তো আলপনাদি এইভাবে চলে যাবে হঠাৎ করে, এটা কিন্তু কেউ কল্পনাতেও ভাবতে পারিনি। যে মানুষটা হাসি খুশি ছিল, দীর্ঘ এক দেড় মাস ধরে দেখবে খুব কম ভিডিও করছে না, কিছু লাইভ করছিল, তার শরীর খারাপ বলে বলছিল সে বারবার করে, এই কটা করে ভাত খেত, মানে এই কটা করে ভাতই খেত না, তার হজম শক্তি ছিল না, তার মুখটুক এরকম ফুলে গেছিল, তার শরীরের দিকে তাকালেই বোঝা যায় তার কতটা শরীর খারাপ ছিল। তো তার জন্য কিন্তু ভিডিওগুলো আপলোড করতো না। কিন্তু কি বলতো, এইভাবে যে হারিয়ে যাবে বা হঠাৎ করে চলে যাবে, এটা মানুষের কল্পনার বাইরে বা ভাবার চিন্তা ভাবনার বাইরে। কারণ একটা মানুষ হারিয়ে যাবে এটা যদি কখনো কেউ বুঝতে পারে বা জানতে পারে যে এই মানুষটা হারিয়ে যাবে বা এর এত বড়, ওরা বুঝতে পারিনি বুঝতে পারিনি যে এরকম ভাবে আলপনা দিয়ে আমাদের সবাইকে রেখে চলে যাবে বা এইভাবে সবাইকে ছেড়ে মারা যাবে, এটা কিন্তু ওরা বুঝতে পারেনি। হঠাৎ করে যা কিছু হয়েছে চোখের নিমেষে, মানে চোখের পলক ফেলতেই সেই মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমি একটাই কথা বলবো, যারা আমার ভিডিওটা দেখছো, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো এখানে আমি ভাবলাম ভিডিওটা করি, কারণ সকলে বলবে ওই চ্যানেলে যদি ভিডিও করি বলবে তুমি ভিউজের জন্য করছো, আমার ওই চ্যানেলের দরকার নেই। আমি এই এই চ্যানেলটাই বলছি, যারা এরকম বাজে মন্তব্য করছো তারা প্লিজ বাজে মন্তব্য করো না। আর আজকে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম আলপনাদির যেই লাশটা আনা হয়েছে অ্যাম্বুলেন্সে করে, সেখানে একটা পোস্ট পাই, সেই পোস্টটা কিন্তু আমি তোমাদের থাম্বনেলে লাগিয়েছি, কারণ আমার মনে হলো যে এটা লাগাই, সকলে দেখতে চায় বা সকলে জানতে চায়। তো আমি তার কোনো ভিডিওর ক্লিপ ব্যবহার করব না, কারণ আমার মনে হয় তাদের যেই পরিস্থিতি বা তার ডেড বডির যেই মানে ভিডিও, সেই ক্লিপগুলো যদি আমি ব্যবহার করি আমার নিজেরই খারাপ লাগবে, কারণ এই ভিডিওগুলো থাকবে, এটা দেখলে ভীষণই খারাপ লাগবে। একটা মানুষ, জলজান্ত মানুষ হারিয়ে গেছে, তাদের একটা চ্যানেলের নাম আলপনা, আলপনা ব্লগ চ্যানেল, যেখানে কিন্তু দীর্ঘ কমেডি ভিডিও করা হতো দীর্ঘদিন। শাশুড়ি মা, শাশুড়ি মা, জামাই ও মেয়ে, অ্যাকচুয়ালি অনেক লোকই জানে যে ওটা ওর নিজের মা, মানে ওই যে মেয়েটা মানে আলপনা, আলপনার মা নিজের মা কিন্তু, ঠিক আছে, ওটা ওটা কিন্তু নিজের মা। আর আলপনাদির ভিডিও আলপনাদির হাজবেন্ড যে, সে কিন্তু ওটা কিন্তু ওর শাশুড়ি মা। অনেক লোকই ভুলভাল জানে যে ওটা ওর শাশুড়ি মা, মানে আলপনাদির শাশুড়ি মা, ওটা কিন্তু আলপনাদির শাশুড়ি মা না, ওটা কিন্তু আলপনাদির নিজের মা। আর ওই তার হাজবেন্ড কিন্তু ঘর জামাই থাকতো, মানে তাদের বাড়িতেই থাকতো, যেহেতু তাদের কোনো ছেলে ছিল না, তো সে ঘর জামাই থাকতো তার মায়ের সাথে আর ভিডিও করতো। সেই ভিডিওগুলো কিন্তু তার জামাই সব কিছু দেখাশোনা করে, বা জামাই ভিডিওগুলো ধরে দেয়, ক্যামেরা ধরে দেয়, ভিডিওগুলো এডিটিং করা যাবতীয় সব কিছু কিন্তু তারা মানে তার জামাই করতো। কারণ আলপনাদি আর তার শাশুড়ি মা কিন্তু ভিডিওর বিষয়ে অত কিছু জানে না, যতটুকু তাদেরকে বলা হয়, যতটুকু তাদেরকে শেখানো হয় ততটুকুই তারা করে, ভিডিওর মাধ্যমে তারা কিছু জানে না, ঠিক আছে। এই কারণে কেউ বাজে মন্তব্য করবে না। সেই মানুষটা আর আমাদের মাঝে নেই, তাদের পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে, তার মাকে সামলানো যাচ্ছে না। তারপরে যদি এইসব ভিডিও দেখে তাহলে কিন্তু জলজান্ত মানে কি বলবো, তাদের বেঁচে থাকাটাই অসম্ভব হয়ে যাবে। এই কারণে বলছি তোমরা দয়া করে এরকম বাজে মন্তব্য করো না, ঠিক আছে। একটা মানুষ হারানোর যন্ত্রণাটা অনেকটাই, এটা যার হারায় সেই বুঝতে পারবে। তো অ্যাম্বুলেন্সে করে রাতে যখন নিয়ে আসা হয়েছে তখন কিন্তু আলপনাদির মাকে বের করা হচ্ছিল, তখন কিন্তু আলপনাদির মা অজ্ঞান হয়ে গেছিল। মানে এরকম পরিস্থিতি দেখে পুরো মানে কি বলবো আর সবাই কান্নাকাটি, মানে যেই ভিডিওগুলো দেখলাম কান্নাকাটি, মানে কি বলবো আর আমাদের নিজেদের যখন এতটা খারাপ লাগছে। আর দেখেছি যে ভালো মানুষগুলো পৃথিবীতে থাকে না, যে মানুষগুলো সত্যিকারে ভালো মানুষ হয় বা যে মানুষগুলো সত্যিকারে ভালো মানুষ, সেই মানুষগুলোই দেখি পৃথিবী ছেড়ে চলে যায়, আর খারাপ মানুষগুলোই দেখি বেঁচে থাকে, আর ভালো মানুষগুলো পৃথিবী ছেড়ে চলে যায়। এটাই হলো বাস্তব কথা যে ভালো মানুষগুলো পৃথিবীতে বেঁচে থাকে না, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এতটুকুই ছিল। আমি কালকে তোমাদের সবকিছু খোঁজ খবর নিয়ে তোমাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন বাই বাই। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা সুরক্ষিত থাকো, ভালো থাকো। আর সবাইকে বলি সবাই সাবধানে থেকো, কারণ এই দু হাজার চব্বিশ সালে অনেক হাজার হাজার মানুষকে হারিয়েছি। এই রথের দিন বাংলাদেশের কিন্তু অনেক মানুষ মারা গেছে, কারেন্টের শর্টকে কিন্তু অনেক মানুষ আমাদের পৃথিবী ছেড়ে চলে গেছে। এরকম কিন্তু দুর্ঘটনা দিনের পর দিন হতেই থাকছে। ট্রেন দুর্ঘটনা বলো, তারপরে গাড়ি দুর্ঘটনা বলো, তারপরে এই যে এইভাবে হঠাৎ করে এক একজন ভালো মানুষ, যেই ভালো মানুষগুলো মানে পৃথিবীর খুব ভালো মানুষগুলোই চলে যাচ্ছে আমাদের পৃথিবী ছেড়ে। তো এই কারণে আর কি বলবো, বলার ভাষা নেই। সবাই সাবধানে থেকো, সবার বাচ্চাদেরকে সাবধানে রেখো, আর যে যাই কিছু করো সাবধানে চলাফেরা করো, সাবধানে সব জায়গায় যাও। যদি কোনো শরীরে যদি কোনো প্রবলেম হয় ডাক্তার দেখাও, চিকিৎসা করাও। ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর এটা আমার নতুন চ্যানেল, যদি কেউ এখনো সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ হাত জোর করে বলছি সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের ভিডিও পেতে, ঠিক আছে। এটা আমার নতুন চ্যানেল, এটা আমি খুব কম বেশি ভিডিও আপলোড করব, তোমাদের সাথে শেয়ার করব।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আলপনাদির আত্মার শান্তি কামনার জন্য তোমরা ভগবানের কাছে একটু প্রার্থনা করো, যাতে আলপনাদি যেখানেই থাকে ভালো থাকে, যাতে তার স্বর্গবাস হয়। সে মানুষটা আর আমাদের মাঝে নেই, ভীষণই খারাপ লাগে, কিন্তু কি করব বলো, মানুষের যখন সময় হবে চলে যেতেই হবে। বয়স মানে অসময় বা সময় মানুষকে যেতেই হবে, যার যখন মৃত্যু আসবে পৃথিবীর কেউ তাকে ধরে রাখতে পারবে না। তার সময় আসলে, তার তার ডাক আসলে তাকে যেতেই হবে। আমরা কেউ কিছু করতে পারবো না, তাকে কেউ কিছু আনতে পারবো না ফিরিয়ে, কিন্তু জীবনে কিছু ভালো কাজ করে যেতে চাই, যাতে মানুষের মনের মধ্যে একটু জায়গা করতে পারি বা মানুষের মনের মধ্যে থাকতে পারি, ঠিক আছে? তো আমি হাত জোর করে বলছি, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।